আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 জুন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জীবন নিয়ে মারণ খেলা নার্সিং হোমে কঠোর হচ্ছে সরকার। টাকা না পেলে আটকে রাখা হয় রোগী মৃতদেহ, চালু হচ্ছে কল সেন্টার। অবশেষে লঙ্গাই সিংলার ভাঙ্গা বাঁধ সংস্কারে হাত দিল জল সম্পদ বিভাগ। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি সরকার আন্তরিক, বললেন বিজয় মালাকার। আইসিডিএস প্রজেক্টের মোবাইল বন্টন রামকৃষ্ণনগরে। হিন্দুরা গরু কেন শুকরের মাংস রাখবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বাইরে থেকে আসা আরএসএস এর লোকদের থানায় রেজিস্ট্রেশনের দাবি সাংসদ গৌরবের। 5 বছরের রাজ্যে আরো 29 মেডিকেল কলেজ ঘোষণা মুখ্যমন্ত্রীর। 400 জন মেডিকেল ও হেলথ অফিসারকে নিয়োগপত্র প্রদান। ওভারলোডেড লরি নিয়ে নদীতে হারাং সেতু, সড়ক পথে বিড়ম্বনায় বরাক, বন্ধ যাতায়াত, বিচ্ছিন্ন ত্রিপুরা মিজোরামও। যাত্রী পারাপারে নামল সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেট তদন্তের নির্দেশ, গ্রেফতার 5, ক্লোজড 3 পুলিশ কর্মী। কার দোষে ভাঙল সেতু, পুলিশ না পূর্ত বিভাগ? এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। অত্যাধিক বিলই শুধু নয়, টাকা না মেটালে মৃত্যুর পর দেহ আটকে রাখা, রোগী রিলিজ না করার অভিযোগ নার্সিংহোমের বিরুদ্ধে দীর্ঘদিনের। সময় সময় বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষকে ডেকে সতর্ক করে দিতে হয়েছে সরকারকে, কিন্তু তাতে দৌরাত্ম্য কমেনি নার্সিংহোমের, বরং দিন দিন বেড়েই চলছে। তাই আইন সংবিধান অমান্য করে রোগীদের নিয়ে বেসরকারি হাসপাতালের এই মারণ খেলা বন্ধ করতে কঠোর সিদ্ধান্ত নিচ্ছে সরকার। নার্সিংহোম কিংবা বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে কোনো রোগী বিপাকে পড়লে পুলিশ এবার সরাসরি হস্তক্ষেপ করবে। এর জন্য এক কল সেন্টারও খোলা হচ্ছে। টাকার জন্য মৃতদেহ আটকে রাখা কিংবা রোগীকে রিলিজ না করার মতো অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে সেই রোগীকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করবে। টাকার জন্য কোনো রোগীর সঙ্গে এমন অমানবিক আচরণ করতে পারবে না কোনো বেসরকারি হাসপাতাল। সরকারের এই কঠোর অবস্থানে নার্সিংহোমের দৌরাত্ম্য থেকে সাধারণ জনতা কিছুটা হলেও স্বস্তি পেতে পারেন। বেসরকারি হাসপাতালে চিকিৎসার এই বাস্তব ছবি স্বীকার করে বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বেসরকারি নার্সিংহোম মানুষের মৃত্যুর পরও টাকা না দিলে মৃতদেহ আটকে রাখে। টাকা না দিতে পারলে বেশি দিন নার্সিংহোমে থাকতে বাধ্য করানো হয় অনেক রোগীকে। তাই আমি স্বাস্থ্যমন্ত্রীকে বলেছি একটি কল সেন্টার চালু করতে। নার্সিংহোমে কোনো রোগী অসুবিধায় পড়লে কল সেন্টারের নম্বরে ফোন করবে, খবর পেলে পুলিশ সঙ্গে সঙ্গে গিয়ে সেই রোগীকে ছাড়িয়ে আনবে। ভারতের সংবিধান, দেশের প্রচলিত আইন দেখিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, ভারতের সংবিধান, দেশের আইনে কোনো ব্যক্তির মৃতদেহ আটকে রাখা টাকা না দিলে রোগীকে ধরে রাখার অনুমতি দেয়নি। সংবিধানের 21 নং অনুচ্ছেদে রয়েছে জীবন সকলের অধিকার, কেউ কাউকে ধরে রাখতে পারবে না। এমনকি পুলিশও কাউকে আটকে রাখলে আদালতে জানাতে হয়, কিন্তু নার্সিংহোমে রোগীকে আটকে রাখলেও পুলিশে খবর দেওয়া হয় না, জানানো হয় না আদালতেও। কিন্তু নার্সিংহোমের টাকা মেটানো নিয়ে তিনি বলেন, কেউ টাকা না মেটাতে পারলে বাড়ি গাড়ি ক্রোক করা হবে, টাকার জন্য চুক্তি হবে, আদালতে যেতে পারেন সেটা ভিন্ন বিষয়। প্রয়োজনে রোগী ভর্তির সময় অগ্রিম টাকা নেন, সেখানে বলার কিছু নেই, কিন্তু টাকার জন্য রোগী ধরে রাখা যাবে না। কিন্তু নার্সিংহোম রোগী ধরে রাখে, মৃতদেহ দিতে চায় না টাকা না পেলে। শেষ পর্যন্ত কম দামে জমি বিক্রি করতে বাধ্য হন অনেকে। এটা মোটেই ভালো ব্যবস্থা নয়। বেসরকারি হাসপাতালকে তার পরামর্শ, আমি সবসময় বলি এমন রোগী নিন যারা টাকা মেটাতে পারবে, কিন্তু গরিব লোক যারা টাকা মেটাতে পারবে না তাদের ভর্তি করবেন না, পরে এ নিয়ে অশান্তি হয়। তাই নার্সিংহোমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা শুনিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগামী কয়েকদিনের মধ্যেই ভালো খবর পাবেন সকলে। মন্ত্রিসভা আলোচনা করে কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে। সরকার এই ব্যবস্থার অবসান চায়। অপরদিকে অবশেষে লঙ্গাই সিংলার ভাঙ্গা বাঁধ সংস্কারে হাত দিল জলসম্পদ বিভাগ। অবশেষে স্বস্তি। শ্রীভূমি জেলায় ভাঙ্গা নদী বাঁধগুলো মেরামতির কাজ শুরু হয়েছে। বুধবার দলবল নিয়ে মাঠে নেমেছে জলসম্পদ বিভাগ। দীর্ঘ টালবাহানার পর অবশেষে লঙ্গাই ও সিংলা নদীর ভেঙে যাওয়া বাঁধ মেরামতির কাজে হাত দিয়েছে জল সম্পদ বিভাগ। এবার জিও ব্যাগের পাশাপাশি মেগা জিও টিউব ছাড়াও মাটি দিয়ে মজবুতভাবে বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে দুর্লভপুরে ভেঙে যাওয়া বাঁধটির নির্মাণ কাজ সম্পূর্ণ করে তোলা হবে বললেন করিমগঞ্জ জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব। মেরামতি হলে নদীতে যতই জলস্ফীতি দেখা দিক, সংস্কার করা বাদ দিয়ে আর জল ঢুকবে না, এমনটাই দাবি করেন তিনি। দুর্লভপুরে লঙ্গাইর ভেঙে যাওয়া প্রায় 40 মিটার দীর্ঘ অংশের বাঁধ মেরামতির কাজে হাত দিতে ইতিমধ্যে যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা, দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালকে নিয়ে সর্বনাশা বন্যার খোঁজ নিতে শ্রীভূমি জেলা সফর করেছেন। পরে প্রশাসনিক আধিকারিকদের কাছে বন্যার সার্বিক খোঁজ নেন এবং বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডেকে এনে তার কাছ থেকে কোথায় কোথায় বাঁধ ভেঙেছে জেনে নেন। পাশাপাশি জেলার সবকটি ভগ্নদশাপ্রাপ্ত নদীবাঁধের বিষয়ে অবগত হন মন্ত্রী। এ বিষয়ে বিস্তারিত আলোচনার পর বন্যা প্রতিরোধে লঙ্গাই ও সিংলা নদীর ভেঙে যাওয়া বাঁধগুলো মেরামতি করতে বিভাগীয় কর্তৃপক্ষকে নির্দেশ দেন মন্ত্রী। তবে জেলার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত পাথারকান্দি ও দক্ষিণ করিমগঞ্জে বন্যা বিধ্বস্ত এলাকা সহ নদীবাঁধের ভয়াবহতা ও ভাঙ্গা বাঁধ পরিদর্শন না করায় মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, গত বছর বন্যার সময় বিভাগীয় মন্ত্রী পীযূষ হাজারিকা গান্দাইমুখে ভেঙে যাওয়া বাঁধ পরিদর্শন করে 3 মাসের মধ্যেই বাঁধ মেরামতির প্রতিশ্রুতি দিলেও কোনো লাভ হয়নি। ভাঙ্গা বাঁধ দিয়ে পরপর পাঁচবার বিধ্বংসী বন্যায় জেলার লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, হাজার হাজার কৃষক সর্বশান্ত হয়েছেন। এবছর সেই পুরনো গান্দাইমুখ ও বরিবন্দে লঙ্গাই নদীর ভাঙ্গা বাঁধ সহ নতুন করে বেশ কোটি জায়গা বাঁধ ভেঙে বিধ্বংসী বন্যা হয়েছে গোটা জেলায়। এর জন্য বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করেছেন ভুক্তভোগীরা। এদিকে বিভাগীয় টেকনিক্যাল আধিকারিকদের সঙ্গে নিয়ে জল সম্পদ কর্তা অসিত দেব লঙ্গাই ও সিংলা নদীর ভেঙে যাওয়া বাঁধ মেরামতির কাজ খতিয়ে দেখতে ঘটনাস্থলে ছুটে যান। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব জানান, ভেঙে যাওয়া বাঁধগুলি মেরামতি করতে সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। বিশেষ করে লঙ্গাই নদীর পাথারকান্দি ফরেস্ট রেঞ্জে পাশেই প্রায় 40 মিটার বাঁধ ইতিমধ্যে সংস্কারের কাজ প্রায় সম্পূর্ণ করে তোলা হয়েছে। পাশাপাশি কুশিয়ারা নদীর কান্দি গ্রামে মাটি দিয়েই বাঁধ মেরামতি করা চালিয়ে যাওয়া হচ্ছে। তবে লঙ্গাই নদীর কচুবাড়ি ও মুরাদপুরে বাঁধ মেরামতির কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। একইভাবে সিংলা নদীর পাঁচডালিতে প্রায় 30 মিটার বাঁধ মাটি দিয়ে মেরামতি করা হয়েছে। লঙ্গাই নদীর দুর্লভপুরে ভেঙে যাওয়া বাঁধটি মেরামতি করতে জোর তৎপরতা চালানো হচ্ছে। এখানে ভেঙে যাওয়া বাঁধটির গভীরতা খুব বেশি। নদীতে জল কমলেও বাঁধের ভিতরের অংশে পুকুর সম গর্তের মধ্যে এখনো জল জমাট রয়েছে। মেগা জিওটিউব বসানোর কাজ চলছে। অন্তত 6টি মেগা জিওটিউব প্রয়োজন হবে সেখানে। তবে মেশিন দিয়েও বালু তোলা বেশ কষ্টসাধ্য হচ্ছে। তাছাড়া রাস্তার সমস্যা থাকায় মাটি জোগাড় করা সম্ভব হচ্ছে না। তাই দুর্লভপুরের বাঁধ মেরামতিতে কতদিন সময় লাগবে তা হলফ করে বলতে পারছে না বিভাগীয় কর্তৃপক্ষ। বিভাগীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এও বলেন, 10টির মতো মেগা জিওটিউব সহ অন্যান্য সরঞ্জাম মজুত রয়েছে, কিন্তু বালুর সমস্যা থাকায় দুর্লভপুরে মেগা জিওটিউবের ভিতরে বালু ভরতে সময় লাগবে। অনুকূল আবহাওয়া থাকলে কম সময়ের মধ্যে মেগা জিওটিউব বসানোর কাজ সম্পূর্ণ করা সম্ভব হবে বলে আশাবাদী তিনি। বলেন, মেগা জিওটিউব বসানোর কাজ শেষ হলে নদীতে জলস্ফীতি দেখা দিলেও দুর্লভপুরে ওই স্থানে বাঁধ ভেঙে জনপদে জল ঢোকার সম্ভাবনা আর থাকবে না। যদিও বর্তমানে মাটি জোগাড় করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। বাঁধের উপযোগী মাটি পাওয়া গেলে মেগা জিওটিউবের উপরে কিছু মাটি দেওয়া যেত, সেক্ষেত্রে বাঁধ আরো মজবুত হতো এবং এর স্থায়িত্ব আরো কয়েক গুণ বাড়ত। তবে দুর্লভপুরে ভাঙ্গা বাঁধ সহ নদীর বাঁধ টপকে জলের স্রোতে প্রায় 250 মিটার বাঁধ মেরামতি করতেই হবে। বলেন, নিলামবাজার আরসিসি সেতু থেকে নিম্নগামী নদীর অংশ তার আওতায় পড়েনি। তবে গান্দাইমুখ ও ভরিবন্দে ভেঙে যাওয়া বাঁধ নির্মাণের জন্য প্ল্যান এস্টিমেট তৈরি করে পাঠানো হয়েছে, এখনো অর্থ মঞ্জুর হয়নি। তবে নিলামবাজার থেকে সুপ্রাকান্দি পর্যন্ত লঙ্গাই নদীর স্থায়ী বাঁধ নির্মাণের এস্টিমেট পাঠিয়েছেন বলে দাবি করেন জল সম্পদ বিভাগের ইই।
অপরদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি সরকার আন্তরিক বললেন বিধায়ক বিজয় মালাকার। আইসিডিএস প্রজেক্টের মোবাইল বন্টন রামকৃষ্ণনগরে। রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাবনা চিন্তার কোনো কারণ নেই, কারণ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার তাদের প্রতি যথেষ্ট আন্তরিক বললেন বিধায়ক বিজয় মালাকার। বিধায়ক অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজেরও প্রশংসা করেন। বুধবার রামকৃষ্ণনগর আইসিডিএস প্রজেক্টের অধীন অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল বন্টন করা হয়। অনুষ্ঠানে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার বলেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের বিষয়ে সরকার আন্তরিক রয়েছে, ফলে কর্মীদের ভাবতে হবে না। অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল বন্টন অনুষ্ঠানে বিধায়ক আরো বলেন, এ রাজ্যে কাউকেই অবহেলিত করছে না ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার। সবার জীবনে যাতে উন্নতি ঘটে এ নিয়ে যথেষ্ট আন্তরিক রয়েছে সরকার। বিধায়ক বিজয় মালাকার বলেন, আগে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলির অবস্থা বেহাল ছিল, এখন পাল্টেছে সেই পরিবেশ, তৈরি হচ্ছে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার। যেগুলি তৈরি হয়নি সেগুলিও তৈরি হবে। কর্মীদের নানা কিছু মোবাইলে আপলোড দিতে হয়, সেজন্য কবছর আগেই অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়া হয়েছিল, সেগুলি নষ্ট হচ্ছে জেনে এখন আবারও দেওয়া হচ্ছে। শিশুদের জন্য পুষ্টিকর খাদ্য দেওয়ার জারি রয়েছে, বাচ্চারা যাতে কেন্দ্রে এসে ভালো পরিবেশ পায় সেদিকেও খেয়াল রেখে তৈরি করা হচ্ছে মডেল অঙ্গনওয়াড়ি কেন্দ্র। অপরদিকে হিন্দুরা গরু কেন শুকরের মাংস রাখবে বললেন মুখ্যমন্ত্রী। বাইরে থেকে আসা আরএসএস এর লোকদের থানায় রেজিস্ট্রেশনের দাবি গৌরবের। গোয়ালপাড়া ধুবড়ির পর এবার লখিমপুর মন্দির নাম করে গোমাংস ফেলার অপকর্ম থামতেই চাইছে না। তারপর প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ দোষারোপ করছেন বিজেপি আরএসএস কে। তাই মুখ্যমন্ত্রীর প্রশ্ন, হিন্দুরা যদি গোহত্যা করে মাথা মন্দিরে ফেলে আসে তাহলে বাকি মাংস কোথায় গেল? বাকি গোমাংস কি ভক্ষণ করলেন হিন্দুরা? তার মন্তব্য, মাংস যদি রাখতে হয় তাহলে শুকরের মাংস রেখে আসবে হিন্দুরা, গরুর মাংস কেন রাখতে যাবে? ধুবড়ির হনুমান মন্দিরে গোমাংস ফেলে রাখার ঘটনা বিজেপি আরএসএস এর ষড়যন্ত্র আগেই বলেছেন গৌরব গগৈ। এমনকি বাইরে থেকে আগত আরএসএস এর লোকদের উপর নজর রাখা, গ্রামে ঢুকার আগে থানায় নাম রেজিস্টার করার দাবিও করেন তিনি। লখিমপুরের নাম করে গোমাংস ফেলে রাখার ঘটনা নিয়ে বুধবার একই সুরে গৌরব বলেন, ধর্মীয় প্রতিষ্ঠান প্রদূষিত করতে চাই না আমরা, অপরাধ মানসিকতার লোকেরা এইসব কাজ করেছে। মন্দিরের পবিত্রতা নিয়ে রাজনীতি করা হলে এর চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? কিন্তু গৌরবের মন্তব্যের তুমুল সমালোচনা করে মুখ্যমন্ত্রী টেনে আনেন রাহুল গান্ধীকেও। তিনি বলেন, এসব হচ্ছে রাহুল গান্ধীর মানসিকতা। হিন্দুদের যদি মাংস কেটেই রাখতে হয় তাহলে শুকরের মাংস রাখবে, গরুর মাংস কেন রাখবে? এসব হচ্ছে রাহুল গান্ধীর বিষাক্ত ব্রেন থেকে বেরোনো কথা।
তার পাল্টা প্রশ্ন, বিজেপি আরএসএস যদি গরুর মাথা কেটে মন্দিরে রেখে আসে তাহলে বাকি মাংস কি করবে? রাহুল গান্ধী পরোক্ষভাবে বুঝাতে চাইছেন গরুর মাথা কেটে মন্দিরে রেখে বাকি গোমাংস ভক্ষণ করেন হিন্দুরা। মুখ্যমন্ত্রীর দাবি, হিন্দুরা যে কংগ্রেস রাহুল গান্ধীকে ঘৃণা করেন তার জন্যই। হিন্দুরা মাংস কেটে রাখতে হলে শুকরের মাংস রাখবে, গরু কেন রাখবে? আমি সব সময় বলি, কেউ গরুর মাংস রেখে গেলে শুকরের মাংস রেখে আসতে হবে, তখন সমান সমান হবে। আসলে ব্রেন না থাকা লোকেরা এই ধরনের কথা বলেন। গরু কাটলে হিন্দুরা বাকি মাংস কি করবে সেটা ভেবে দেখা উচিত। বাইরে থেকে আরএসএস এর লোক আসার দাবি নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতির সমালোচনা করে তিনি বলেন, বাইরে থেকে আরএসএস এর 50 জনের দল এসেছে, তাদের গ্রেফতার করতে হবে, কিন্তু বাংলাদেশিরা যে আসছেন তাদের কি করা হবে সেটা নিয়ে কিছু বলছেন না কেন? আসলে হিন্দুরাই কংগ্রেসের টার্গেট। অপরদিকে 5 বছরের রাজ্যে আরো 29 মেডিকেল কলেজ বললেন মুখ্যমন্ত্রী, 400 জন মেডিকেল ও হেলথ অফিসারকে নিয়োগপত্র প্রদান। বুধবার 400 জন মেডিকেল ও হেলথ অফিসারকে নিয়োগপত্র প্রদান করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামে 1.5 লক্ষেরও বেশি সরকারি চাকরির যে লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছিল তা রূপায়ণের পরে ফের আরও এক উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করলেন মুখ্যমন্ত্রী শর্মা। জিএমসিএইচ অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন যে 2030 সালের মধ্যে রাজ্যে আরো 29টি মেডিকেল কলেজ স্থাপন করা হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে আজকের এই 400 জন নিয়োগের মধ্য দিয়ে বর্তমান সরকার আসামের 1,20,356 জন তরুণ তরুণীকে প্রদান করেছে সরকারি চাকরি। অনুষ্ঠানে বক্তব্য পেশ করার সময় মুখ্যমন্ত্রী শর্মা আরো বলেন যে রাজ্যে ক্ষমতাসীন হওয়ার পরই তার সরকার ডাক্তারদের ডিমান্ড সাপ্লাইয়ের মিসম্যাচের যে সমস্যা রয়েছে তা দূর করার প্রয়াস চালিয়ে যাচ্ছে। তিনি বলেন যে রাজ্যের মেডিকেল কলেজগুলির সংখ্যাটা বাড়িয়ে তোলাই সরকারের অন্যতম উদ্দেশ্য। বর্তমানে 13টি মেডিকেল কলেজ কাজ চালাচ্ছে, যেখান থেকে প্রতি বছর পাশ করে বেরিয়ে আসছেন প্রায় 1600 জন ডাক্তার। মুখ্যমন্ত্রী বলেন, তার সরকার 2030 সালের মধ্যেই রাজ্যে আরো 29টি মেডিকেল কলেজ স্থাপনের জন্য রোডম্যাপ দূরে কাজ চালিয়ে যাচ্ছে। এইসব মেডিকেল কলেজে ডাক্তারদের ডিমান্ড সাপ্লাইয়ের মিসম্যাচের সমস্যা দূরীকরণের ব্যবস্থা গ্রহণ করবে। এর জন্য ডাক্তারদের প্রত্যন্ত গ্রামগঞ্জে প্রেরণ করে জনগণের স্বাস্থ্যসেবার উপর নজর দেওয়া হবে। তিনি আরো বলেন যে স্বাস্থ্যক্ষেত্রে এক পরিবর্তনকামী যাত্রার সূচনা করেছে তার সরকার। ডক্টর শর্মা বলেন যে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে আরো ব্যাপকতর করে তোলার উদ্দেশ্যে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের লক্ষ্য পূরণে 4962টি আয়ুষ্মান আরোগ্য মন্দিরকে কার্যকরভাবে চালু করা হয়েছে।
মুখ্যমন্ত্রী শর্মা বলেন যে 400 জন ডাক্তারের নিয়োগের ফলে বিশেষ করে গরিব মানুষ ও গ্রামবাসীরা আরো সহজেই গুণগত মানের স্বাস্থ্যসেবা লাভ করতে সক্ষম হবেন। এছাড়া হাসপাতালগুলিতে এই সকল ডাক্তারের সেবাদানের ফলে মা ও শিশুদের স্বাস্থ্যসেবার উল্লেখযোগ্য উন্নতি হবে, যা কিনা সরকারেরই একটি ফোকাস এরিয়া। তিনি উল্লেখ করেন যে জনগণের স্বাস্থ্যসেবা চালিয়ে যাওয়ার জন্য ডাক্তারদের প্রয়োজনীয় অঞ্চলগুলিতে বসানোর পদক্ষেপ গ্রহণ করছে সরকার। অপরদিকে কার দোষে ভাঙল সেতু, পুলিশ না পূর্ত বিভাগ? এক মাস পূর্ণ হওয়ার আগে ভেঙে পড়ল 1.3 কোটি টাকায় সংস্কার করা শিলচর কালাইন রোডের হারাং সেতু। কার ভুলে এমন পরিণতি? সংস্কারে গাফিলতি না নিছক ওভারলোডই দায়ী? ঘটনার পর থেকে পশ্চিম শিলচর তো বটেই, গোটা বরাক উপত্যকার বাতাসে ভাসছে এমন প্রশ্ন। দীর্ঘদিন রুগ্ন অবস্থায় পড়েছিল শিলচর কালাইন রোডের ভাঙ্গার পরের হারাং সেতু। কোনো মতে চলছিল হালকা যানবাহন। মাস কয়েক আগে সংস্কারে হাত লাগায় পূর্ত বিভাগের বড়খোলা কাটিগড়া টেরিটোরিয়াল ডিভিশন। 70 লক্ষ টাকা খরচ করে সচল করা হয় সেতু। 7টি সেতু সংস্কারের জন্য 1.30 কোটি টাকার প্যাকেজ। সংস্কারের পর এক মাসও পার হয়নি, সবকিছুই যেন জলে চলে গেল। জ্বলে গেল 70 লক্ষ টাকা। মাত্র 28 দিন আগে সংস্কার শেষ হওয়া সেতু ভেঙে পড়ে গেল নদীতে। মঙ্গলবার রাতে সেতু ভেঙে নদীতে তলিয়ে যাওয়ার পর থেকেই মানুষের মধ্যে এ নিয়ে দেখা দিয়েছে প্রচন্ড ক্ষোভ। নানা অভিযোগে বাড়ি হচ্ছে পশ্চিম শিলচর সহ গোটা বরাক উপত্যকা। অভিযোগ ওঠাটা স্বাভাবিক। মোটা অঙ্কের টাকা খরচ করে একটি সেতু সংস্কার করার পর মাত্র এক মাসে যদি সেতুটি পুনরায় ভেঙে নদীতে পড়ে যায়, তাহলে প্রশ্ন তো উঠবেই। এখানে দুটি প্রশ্ন লোকজনের মুখে মুখে ঘুরছে। প্রথম প্রশ্ন হলো পূর্ত বিভাগকে কেন্দ্র করে, আর দ্বিতীয় প্রশ্ন ওভারলোড নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের কেন্দ্র করে। স্থানীয়রা জানান, এই সেতু সংস্কার যখন চলছিল তখন কাজের গুণগত মান নিয়ে বারবার বিভাগীয় কর্তাদের কাছে অভিযোগ করা হলেও এইসব অভিযোগকে কোনো গুরুত্বই দেওয়া হয়নি। একাংশ স্থানীয় লোকের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের কাজের ফলেই এমন ঘটনা সংঘটিত হয়েছে। মাস তিন কাটার আগেই ভেঙে পড়েছে সেতু। এখানেই থামছে না স্থানীয়রা। বিদ্রুপ করে এক ব্যক্তি জানান, সংস্কার কাজে নাকি ইন্দিরা আবাস তৈরিতে ব্যবহৃত রড ব্যবহার করা হয়েছে। এমন বক্তব্য সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হচ্ছে। অভিযোগ মতে পূর্ত বিভাগের বড়খোলা কাটিগড়া টেরিটোরিয়াল ডিভিশনে রয়েছে ইঞ্জিনিয়ার সিন্ডিকেট। এই সিন্ডিকেটের মাধ্যমেই চলে সম্পূর্ণ কাজকর্ম। সিন্ডিকেটের বড় মাথাকে তুষ্ট করতে পারলেই কেল্লা ফতে। সূত্র বলছে, এই সিন্ডিকেটের দাপটে কাটিগড়া এবং বড়খোলায় কোটি কোটি টাকার কেলেঙ্কারি চলছে। ভেঙে পড়া হারাং সেতু এসব কেলেঙ্কারিরই একটি অংশ বলে সূত্রের দাবি।
সেতু ভেঙে পড়ার জন্য ওভারলোডকেও দায়ী করছেন একাংশ লোক। প্রশ্ন উঠছে, ওভারলোড নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা থাকার পরও কোন জাদু বলে রাতের অন্ধকারে একসঙ্গে একাধিক ওভারলোডেড লরি পার হওয়ার সুযোগ পাচ্ছিল? এর নেপথ্যে কারা? পূর্ত বিভাগ ওভারলোডকেই কাঠগোড়ায় দাঁড় করাচ্ছে। বিভাগীয় এক সূত্র জানায়, এই সেতু 40 টন ওজন বহনের ক্ষমতা রাখে, একথা আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। একসঙ্গে 40 টনের একটি গাড়ি পার হওয়ার কথা, কিন্তু তারপর এই কদিন দিব্যি পেরিয়ে গেছে ওভারলোডেড লরি। কিন্তু কেন? এই দুষ্টা কার? সাধারণ মানুষ কিন্তু দুপক্ষকেই কাঠগোড়ায় তুলছেন। সংস্কার কাজ যে আপ টু the mark ছিল না তা বলছেন সেখানকার অতি সাধারণ মানুষও। আবার তাদের চোখের সামনে দিয়ে ওভারলোডেড লরি যে প্রতিদিন রাত্রে পেরিয়ে গেছে তাও দেখেছেন তারা। ফলে দুটি বিষয়কেই সমানভাবে দায়ী করছেন স্থানীয় মানুষ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।